পৃথিবীর ইতিহাসে সমৃদ্ধতম, বিখ্যাত ও অদ্ভুত সব রীতিনীতির ধারক হিসেবে পরিচয় দেয় ইনকা সভ্যতা। আর এই ইনকাদের হারিয়ে যাওয়া একটি আধুনিক ও ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন শহর হচ্ছে মাচু পিচু, যা বর্তমান বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। কেউ কেউ এটিকে সূর্যনগরীও বলেন। স্প্যানিশ ভাষায় এই শব্দটির উচ্চারণ হয় মাচু পিচু, যার অর্থ প্রাচীন চূড়া। তবে মাচু পিচু উচ্চারণটি অধিক প্রচলিত। ইতিহাসবিদদের গবেষণায় এ শহর সম্পর্কে অজানা সব তথ্য উঠে এলেও অনেক রহস্য এখনও পর্যন্ত অধরাই রয়ে গেছে। মাচু পিচু শহর পেরুতে অবস্থিত। এটি ইনকা সভ্যতার সবচেয়ে আলোচিত নিদর্শন, যাকে ইনকাদের হারানো শহর বলা হয়। আন্দিজ পর্বতমালা পেরুর অংশের দিকে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত ইনকাদের সেই হারানো শহর মাচু পিচু। এখন অবশ্য গোটা পাহাড়টির নামই হয়ে গেছে মাচু পিচু। সেখানে শহরটি ছিল একটি সুপরিকল্পিত নির্মাণ এবং এর অবস্থান ছিল অত্যন্ত সুরক্ষিত। অন্যদের পক্ষে এই শহর খুঁজে পাওয়া যেমন দুষ্কর ছিল, তেমনি খুঁজে পাওয়ার পর শহরটিতে আক্রমণ করতে গেলেও কেউ সুবিধা করতে পারবে না, কারণ ভৌগোলিক অবস্থানগত কারণে প্রাকৃতিকভাবেই শহরটি বেশ নিরাপদ ছিল। এজন্য শহরটি ইনকাদের প্রাচীন দুর্গনগরী নামেও পরিচিত। মাচু পিচু শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার চারশো মিটার উঁচুতে অবস্থিত, অর্থাৎ সাত হাজার আটশো পঁচাত্তর ফিট। অর্থাৎ এটি আমাদের দেশের সর্বোচ্চ চূড়া তাজিংডংয়ের প্রায় দ্বিগুণ উচ্চতায় অবস্থিত। এত উঁচুতে কিভাবে তারা এই শহরটি নির্মাণ করেছিল সেটিই সবচেয়ে বড় রহস্য, তাও আবার শত শত বছর পূর্বে, যখন কিনা ইনকাদের মধ্যে চাকার ব্যবহার প্রচলিত ছিল না। তাহলে এত উঁচুতে পাথর উঠিয়েছিল কিভাবে তারা, যা দিয়ে এই শহর নির্মাণ করা হয়েছিল? ধারণা করা হয় শত শত শ্রমিক পাহাড়ের ঢালু জায়গা দিয়ে ঠেলে ঠেলে নিয়ে গিয়েছিল এই সব পাথর। শহরটিতে একশো চল্লিশটি স্থাপনার মধ্যে এখনও সবকটি টিকে আছে। এটি নির্মাণ করতে কোনো প্রকার সিমেন্ট বালুর ব্যবহার না করায় ভূমিকম্পেও এর কোনো প্রকার ক্ষতি হয়নি। এটি নির্মাণ করতে প্রয়োগ করা হয়েছিল সমসাময়িককালের সবচেয়ে সূক্ষ্ম এবং বিখ্যাত বাস্তুবিদ্যার কৌশল। এখানে বিভিন্ন স্থাপনার মধ্যে রয়েছে কিছু মন্দির, পবিত্র স্থান, উদ্যান এবং আবাসিক ভবনসমূহ।
মাচু পিচুতে রয়েছে একশোটিরও বেশি সিঁড়ি, যার মধ্যে কিছু কিছু সিঁড়ি নির্মিত হয়েছে একটিমাত্র গ্রানাইট পাথরের খণ্ড দিয়ে। এখানে আরও রয়েছে প্রচুর সংখ্যক ঝর্ণা, যেগুলো পাথর কেটে তৈরি করা ছোট ছোট খালের মাধ্যমে পরস্পর সংযুক্ত এবং এসব মূলত সেচ কাজে ব্যবহারের জন্যই তৈরি করা হয়েছিল। এছাড়াও এই সেচ ব্যবস্থা ব্যবহার করে একটি পবিত্র ঝর্ণা থেকে প্রতিটি বাড়িতে পানি সঞ্চালনের ব্যবস্থা করা হয়েছিল। মাচু পিচু নির্মিত হয়েছিল প্রায় চোদ্দশো পঞ্চাশ সালের দিকে, তবে তা খুব বেশি দিন ভোগ করতে পারেননি ইনকারা। একশো বছর পরেই স্প্যানিশরা ইনকা সভ্যতা আক্রমণ করে এবং ধ্বংস করে ফেলে তাদের বেশিরভাগ শহর। কিন্তু মাচু পিচু শহরটি গুপ্ত স্থানে হওয়ায় তারা এটি খুঁজে পায়নি। এদিকে মানুষের উপস্থিতি না থাকার কারণে শহরটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। কয়েকশো বছর ধরে তো মানুষ এই ঐতিহাসিক শহরটি খুঁজেই পায়নি। এরপর উনিশশো এগারো সালে হাইরাম বিংহাম নামের একজন মার্কিন পুরাতত্ত্ববিদ মাচু পিচু শহরটি আবিষ্কার করেন। এরপর থেকে আস্তে আস্তে মাচু পিচু পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে উঠেছে। সড়ক ব্যবস্থার অংশ হিসেবে ইনকারা মাচু পিচু পর্যন্ত একটি রাস্তা তৈরি করে রেখেছিলেন। বর্তমানে হাজার হাজার লোক এই পথেই পায়ে হেঁটে মাচু পিচু ভ্রমণ করে থাকেন। দুই হাজার সালের মাঝেই প্রায় চার লাখ পর্যটক মাচু পিচু ভ্রমণ করে ফেলেছিলেন। বর্তমানে এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। বর্তমানে অতিরিক্ত পর্যটকের সমাগমের কারণে অনেকেই এ শহরের অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করে থাকেন। তবে সবার উচিত এই বিশ্ব ঐতিহ্যগুলোর যথাযথ সংরক্ষণের দিকে নজর দেওয়া। এটিকে পেরুর সরকার উনিশশো একাশি সালে সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করে এবং ইউনেস্কো উনিশশো তিরাশি সালে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা প্রদান করেন। প্রিয় দর্শক, পৃথিবীর এমন সব জানা অজানা ও অদ্ভুত ঘটনাগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক ফ্যান পেজটি ফলো করুন। ধন্যবাদ।